এটাও অনেক অনেক ধার্মিকদের, হিন্দু ধর্মাবলম্বীদের অনুভূতিতে আঘাত করে এটাও, কারণ তাদের মূর্তিকে লাথি মারা হচ্ছে, প্রস্রাব করা হচ্ছে। এটা কি ধর্মানুভূতিতে আঘাত দেওয়া নয়? ধর্ম কি শুধু ইসলামই? দেখুন, এই কাজটাই যদি আমি করি, মসজিদে আমি প্রস্রাব করলাম, মসজিদে ইমাম যেখানে দাঁড়িয়ে আছে না সেখানে, মাদ্রাসায় প্রস্রাব করলাম, কিংবা কাবা ঘরে গিয়ে আমি একদম দাঁড়িয়ে হিসু করে দিলাম, কেমন লাগবে আপনাদের? পুরো পৃথিবীর মুসলিমরা কেমন গর্জে উঠবে আপনি আপনি বলুন। এই যে মসজিদ এভাবে ডুবে যাচ্ছে, আল্লাহ কিছু করতে পারছেন না, তো আল্লাহ মসজিদে আমি প্রস্রাব করলেও হিসু করে দিল, আল্লাহ কিছু করবেন না, আমি জানি। আল্লাহ নীরব চুপচাপ বসেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি দৃশ্য দেখাচ্ছি। আল্লাহ তাআলার গজব পড়ছে একটা মসজিদে। দেখুন, শরীয়তপুরে পদ্মার ভাঙনে নদী গর্ভে বিলীন দোতলা মসজিদ। দেখুন একটু, সামান্য বন্যার পানিতে আল্লাহর ঘর মসজিদ, মহাবিশ্বের মহাক্ষমতাধর আল্লাহর মসজিদটি এভাবে বিলীন হয়ে গেল। এটা কি আল্লাহর গজব নাকি রহমত, আমি বুঝতে পারছি না। দেখুন, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য না, আমি দিতে চাই না। আমি স্বচক্ষে যা দেখতে পাচ্ছি তাই বলছি। আমি দেখতে পাচ্ছি মহাবিশ্বের মহাক্ষমতাধর আল্লাহ তার ঘরকে সামান্য বন্যার পানি থেকে রক্ষা করতে পারছেন না। সেই ঘরে হয়তো আল্লাহর বাণী কোরআন ছিল, সে ঘরে মানুষ এতদিন নামাজ পড়েছে, তাকে সেজদা দিয়েছে, পবিত্র কোরআন তেলাওয়াত করেছে, নিষ্পাপ শিশুরা কোরআন শিখতে গিয়েছে। সেই ঘর সামান্য বন্যার পানিতে বিলীন হয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু করতে পারছে না, রক্ষা করতে পারছে না। মানুষ তো পারবে না জানি, কিন্তু আল্লাহ রক্ষা করতে পারলেন না কেন? তার মানে এই মসজিদের কোনো ক্ষমতা নেই, এই মসজিদের মালিক যিনি, তারও কোনো ক্ষমতা নেই। আসলে সব কিছুই প্রকৃতির নিয়মই চলে, প্রকৃতি স্রষ্টা বলা যায়। দেখুন, অনেকেই ধর্মীয় অনুভূতিতে আঘাত পাবেন, আমি জানি। এটা এমন কোনো ভিডিও না যে আপনাকে ধর্মটাকে মিথ্যা প্রমাণ করব, ঠিক আছে? এর মাধ্যমে ধর্ম মিথ্যা প্রমাণিত হবে না। অনেক গোজামিল আপনাদের কাছে প্রস্তুত আছে, মমিন ভাই বোনের কাছে, যে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, দুনিয়া তো সব কিছু না, মরলে বুঝবি, অনেক কথাই বলবেন। কে এই পৃথিবীতে এমন আছে যে ভাই মরে পৃথিবীতে আবার এসে বলেছে যে আসলে এই বাহাত্তর হোর আছে, কিংবা আল্লাহকে না মানলে, নবীকে না মানলে শাস্তি দিচ্ছে, এটা সত্য? এটা প্রমাণ করবার কোনো ওয়ে নাই। তো আসলে দুনিয়াতে আমরা যা দেখব তা দেখেই বিশ্বাস করা উচিত আমাদের। ওকে ফাইন, ধর্মীয় অনুভূতিতে আঘাত পেলে আমি দুঃখিত, কিন্তু আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, দেখুন।
اللهم نويت أصلي ركعتين سنة العشاء، الله أكبر.
এই যে আল্লাহ আকবার করে মূর্তিটাকে, আমি জানি না এটা কিসের মূর্তি বা কি, এটাও অনেক অনেক ধার্মিকদের, হিন্দু ধর্মাবলম্বীদের অনুভূতিতে আঘাত করে এটাও, কারণ তাদের মূর্তিকে লাথি মারা হচ্ছে, প্রস্রাব করা হচ্ছে। এটা কি ধর্মানুভূতিতে আঘাত দেওয়া নয়? ধর্ম কি শুধু ইসলামই? দেখুন, এই কাজটাই যদি আমি করি, মসজিদে আমি প্রস্রাব করলাম, মসজিদে ইমাম যেখানে দাঁড়িয়ে আছে না সেখানে, মাদ্রাসায় প্রস্রাব করলাম, কিংবা কাবা ঘরে গিয়ে আমি একদম দাঁড়িয়ে হিসু করে দিলাম, কেমন লাগবে আপনাদের? পুরো পৃথিবীর মুসলিমরা কেমন গর্জে উঠবে আপনি আপনি বলুন। এখন আপনি বলতে পারেন ইসলাম সত্য, ইসলাম সত্য, কোথায় সত্য ভাই? কি প্রমাণ আছে ইসলাম সত্য? হ্যাঁ, কাবা ঘরে উপরে দাঁড়িয়ে যদি আমি হিসু করি, মানুষ আমাকে মারবে হয়তো, আইন শৃঙ্খলা বাহিনী আমাকে পাকড়াও করবে, কিন্তু আসলে কি আল্লাহর পক্ষ থেকে কোনো গজব আসবে? আমি এটা বিশ্বাস করি না, আমি আমার ভয় ভয়টাও নাই। এই যে মসজিদ এভাবে ডুবে যাচ্ছে, আল্লাহ কিছু করতে পারছেন না, তো আল্লাহ মসজিদে আমি প্রস্রাব করলেও হিসু করে দিল, আল্লাহ কিছু করবেন না, আমি জানি। আল্লাহ নীরব চুপচাপ বসেই থাকবেন, কোনো কিছুর ক্ষমতা নেই। আমরা কোরআনে পড়েছি ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মূর্তি পূজক এক সম্প্রদায়কে বুঝিয়েছেন, একত্ববাদে দাওয়াত দিয়েছেন, মন্দিরে গিয়েছেন, মন্দিরের তিনি নিজে নিজ হাতে মূর্তিগুলো ভেঙে বড় একটা মূর্তি বাঁচিয়ে রেখেছেন, সেই মূর্তিটার কাঁধে তিনি কুঠার দিয়েছেন। লোকেরা এসে যখন জিজ্ঞেস করলো তুমি আমাদের মূর্তিগুলো কেন ভেঙেছো, তিনি বললেন যে না, আমি ভাঙিনি তো, এই বড় মূর্তিটা ভেঙেছে। তখন মানুষের মাথা নত হয়ে গেছে, তারা বুঝতে পেরেছে। তারা বলল যে ইব্রাহিম, তুমি কি জানো না যে আমাদের দেবতারা কথা বলতে পারে না, তারা ভাঙতে পারে না? তখন তিনি একত্ববাদে দাওয়াত দিলেন, যে মূর্তি তাদের গায়ে মশা মাছি বসলে তাড়াতে পার তাড়াতে পর্যন্ত পারে না, এই ক্ষমতা পর্যন্ত নাই, যে মূর্তি কোনো ক্ষমতাই রাখে না, সেই মূর্তির পূজা কেন করো? সুন্দর। কিন্তু আমি এখন বলতে পারি না যে আল্লাহ তার ঘর রক্ষা করতে পারছেন না সামান্য বন্যার পানি থেকে, সে আল্লাহর ঘরে গিয়ে আপনি কেন সেজদা করছেন, সে আল্লাহকে কেন ডাকাডাকি করছেন, কেন এত নামাজ পড়ছেন? আমি তো বলতে পারি। কথা হচ্ছে যদি ইসলাম সত্য ধর্ম হয়, একই যুক্তিতে একই গোঁজামিল দিয়ে অন্যান্য সব ধর্মই সত্য। আর যদি ইসলামও মিথ্যা হয়, ভুয়া প্রমাণিত হয়, ভুয়া হয়, বাহ্যিক দৃষ্টিতে তাই মনে হচ্ছে। এই যে মূর্তি, এই মূর্তিরও কোনো ক্ষমতা নাই। আমি এটা বিশ্বাস করি না যে মূর্তির ক্ষমতা আছে, কারণ মূর্তির উপর প্রস্তাব করা হচ্ছে এই মূর্তি দেবতা কিছু করতে পারছে না। ঠিক একই বিশ্বাস রাখি আমি মসজিদের ক্ষেত্রেও, আমি আল্লাহর ব্যাপারেও, আল্লাহর ঘর কাবার ক্ষেত্রেও, সমস্ত মসজিদের ক্ষেত্রেও আমি এই বিশ্বাসটা করি। কিন্তু কথা হচ্ছে এই কাজটা ধর্মীয় অনুভূতিতে আঘাত নয়, কিন্তু মসজিদের ব্যাপারে, কাবার ব্যাপারে যদি আমি এমনটা করি, তখনই আপনারা কলাটা কেটে ফেলেন। অনেকে বলেন না যে ভাই আপনারা ইসলাম ধর্মের পিছনেই কেন পড়ে আছেন? হ্যাঁ, ধর্ম সবগুলোই আমার কাছে সমান, কিন্তু ইসলাম একটু আলাদা। ইসলাম মানে না যে তারা অন্ধ, ইসলাম মানে না তারা যে অসত্য, ইসলাম মানে না তারা যে ভুয়া ধর্ম, এটা যে ভুয়া, এটা মানে না ওরা। এবং এই তাদের ধর্মীয় অনুভূতিটা একটু বেশি, এই অনুভূতিটা মানুষকে মেরে ফেলে, জীবন্ত মানুষের কল্লা উড়িয়ে দেয় এই অনুভূতিটা। আজকে এই যে এটার কোনো বিচার হবে কিনা আমি জানি না। ধর্মীয় অনুভূতিতে আঘাত যদি, ধর্মাবমাননা যদি অন্যায় হয় রাষ্ট্রীয়ভাবে, এটা কোন দেশে ঘটেছে আমি জানি না, বাংলাদেশে যদি ঘটে, বাংলাদেশে ঘটেছে, ভারতে ঘটুক, যে দেশেই ঘটুক, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা হয়েছে, এদেরকে শনাক্ত করা হোক। যেমনভাবে নবীকে নিয়ে কটূক্তি করলে যেমন জেলে নিয়ে যান না, বাংলাদেশে আইন আছে না, তেমনি এদেরকেও নিয়ে যাওয়া হোক, কারণ এরাও নির্দিষ্ট একটা ধর্মের অবমাননা করেছে। একই দেশে ওরাও দোষী। আর যদি এরা দোষী না হয় তাহলে মসজিদে হিসু করলেও একই ব্যাপার, একই ব্যাপার হওয়া উচিত, কোনো কোনো শাস্তি হওয়া উচিত না। নবীকে হজরত কটূক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাকে নিয়ে কোরআন হাদিসের কথা বললেই, সত্য কথা বললেই কটূক্তি হয়ে যায়, তো তাকে নিয়ে কটূক্তি করলেও যেন ধর্মাবমাননা না হয়, যেন কোনো মানুষের সাজা না হয়, শাস্তি না হয়। জাস্ট এটুকুই বলার ছিল, এটুকুই বলার ছিল। আমাদের কাছে সব ধর্মই এক, কিন্তু নিয়ম কানুন, আইন কানুন তো এক না ভাই। আইন কানুন এক হওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন।